আসসালামু আলাইকুম। বাইরে একটা প্রবাদ আছে না, যে অভদ্র বর্ষাকাল হরিণী চাটে বাঘের গাল। তার মানে বর্ষাকাল এমন একটা সময় মানুষ ঠিকমতো চলাচল করতে পারে না, আর বাঘ তো চলতেই পারে না, যার কারণে হরিণাকে বাঘের গাল চাটে। তো দেখুন এখন মানে কি পরিমাণ বর্ষা হয়েছে আমাদের এদিকে, প্রচুর পানি হচ্ছে আজ কদিন। আমি সেই বাড়িতে আসার পরে প্রায় দশ পনেরো দিন পর থেকে একাধারে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, মানে এমন কোনো দিন নাই যে পানি হচ্ছে না, প্রত্যেকটা দিন পানি হচ্ছে। এখনও আকাশে মেঘলা আছে, তারপরও ভাবলাম যে এত বৃষ্টি হচ্ছে, এত পানি জমি আছে, একটা ভিডিও বানাই। যেহেতু আমি গ্রামের মানুষ, কৃষি পরিবারের আমার জন্ম, আর কৃষি কাজ কাম আমার খুব ভালো লাগে, খুব পছন্দ, তো এই জন্য আসলাম। এটা হলো আমাদের বিল। তো এই যে আশেপাশে সব পাট দেখছেন না, আমাদের এলাকায় যেমন চিংড়ি মাছ হয় প্রচুর, যেমন আম হয়, ঠিক তেমনি প্রচুর পাট হয় আমাদের এলাকায়। এটা কিন্তু আমাদের বিল, তো এই বিলে এখন প্রচুর পাট আছে। আর এই যে জমিতে এখন পানি দেখছেন, এই এখানে রোপণ করার জন্য পাতা রেডি, মানে আমরা বলি পাতা, অনেক জায়গায় বলে চারা। তো চারা কিন্তু বড় হয়ে গেছে এরকম দেওয়ার জন্য। তো পানিটা একটু যখন কমে যাবে নি, ওই সময় মনে করেন ট্র্যাক্টর কলের নাঙল দিয়ে এগুলো চষবে, চষার পরে মনে করেন এখানে আবার রোপণ করবে। তো এই যে পাটগুলো একটু দেখায়, এই পাটগুলো আর একটু বড় হলে কাটা হবে। এই দেখেন কি পরিমাণ পাট হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ সাতক্ষীরার মানুষ শুধুমাত্র জানে যে সাতক্ষীরা প্রচুর মাছ হয়, কিন্তু এখানে যে যে শাক সবজি আম তারপর যে প্রচুর পাট হয়, এটা আসলে অনেকে জানে না। তো আমি বাড়িতে আসার পরে এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের এলাকায় কি পরিমাণ পাট হয় পাট ক্ষেতের। তো ভাবলাম যেহেতু এখন পাট বড় হয়ে গেছে, কাটার মতো হয়ে গেছে পাট, এখন কয়েকদিন পরে পাটগুলো কাটা হবে, তারপরে এখানে আবার কিন্তু ধান রোপণ করা হবে। বাংলাদেশে অনেক জায়গা আছে যে বছরে একটা ফসল হয়, আবার অনেক জায়গা আছে বছরে ফসল হয় দুইটা। আর আমাদের সাতক্ষীরার কিছু কিছু জায়গা আছে বছরে ফসল হয় চারটা। হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব। কারণ এখন এক বিঘে জমি যদি আপনি কারোর কাছ থেকে লিজ নেন যে ভাই আমি এক বছর চাষ করবো আমাকে দেন, তো তাকে বিশ হাজার টাকা দেওয়া লাগবে। তো এক বিঘে জমি লিজ নিয়ে যদি আপনার চারটে ফসল না করতে পারেন, তাহলে তাকে আপনি বিশ হাজার টাকা কীভাবে দেবেন? এই জন্য আমাদের এলাকার মাটিও খুব উর্বর, মোটামুটি অনেক শক্তিশালী মাটি। তো পাটগুলো একটু দেখায়, পাটগুলো অনেক বড় হয়ে গেছে। কয়েকদিন পরেই সব এই সাইডে একটু দেখা পুরো এরিয়াটা। এই যে দেখেন, আমি একটু দূরে যাই, তুমি একটু ওইখানে দাঁড়াও। এই যে দেখেন না, এই যে এইখান থেকে আস্তে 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 চারি সাইডটা একটু ভালো করে দেখাও। দেখেন প্রচুর কিন্তু পাট আছে, মানে এত পরিমাণ পাট অন্য অন্য জায়গায় খুবই কম হয়, আমাদের এলাকায় যে পরিমাণ পাট হয়।
প্রচুর পাট হয়। এদের পাট লম্বা হয়ে গেছে, একটু আপনাদের এদিকে একটু দেখাই, পাট লম্বা হয়ে গেছে। কয়েকদিন পরে পাটগুলো কাটা হবে, কাটার পরে এখানে আবার ধান রোপণ করা হবে। এর জন্য পাতা রেডি, মানে ধান ফেলানো হয়েছে, চারা প্রস্তুত করা হয়েছে, এখনো রোবার মতো হয়নি। পাটও কাটা হয়ে যাবে, পাটও কাটা হয়ে যাবে, মানে কারণ রোবার যে চারাগুলো এরকম বড় বড় হয়ে যাবে। আর এই সমস্ত ভুঁইতে যে চারাগুলো রবে সেগুলো অলরেডি বড় হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই পাট এখনো আরো কিছু দেখছেন আমার মাথার উপরে উঠে গেছে, আরো লম্বা হবে পাট, এ পাট আরো বড় হবে, তারপরে মনে করেন এগুলো কাটা হবে। তো এবার এইখান থেকে চারি সাইডে দেখেন, এদিকে সব জায়গায় খালি আমাদের যে আমরা আসলাম না, আমাদের পিছন সাইডে কিন্তু অনেক পাট আছে। দেখেন এই যে আমাদের পিছন সাইডে কিন্তু বিশাল পানি, অনেক পানি, দেখছেন অনেক পানি। এদিকেও পাট আছে। তো এটাই হলো আমাদের সাতক্ষীরা জেলার অন্যান্য জায়গা চাইতে আমাদের জেলার মানুষ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে, কারণ আমাদের এলাকার মাটিতে আপনি যা রোপণ করবেন তাই হবে। ফসল শাকসবজি হোক, সেটা পাট হোক, ধান হোক, অথবা বিভিন্ন ধরনের যে এখন চাষ হচ্ছে, বিভিন্ন ধরনের ফুড ফলের যে চাষ হচ্ছে এগুলো হয়। এই যে দেখেন আমার এই আরেকটা ফাঁক আছে, এদিকেও কিন্তু পানি জমি আছে, একটু আস্তে এসে পড়ে যাওয়া। এই যে দেখেন, দেখছেন, তুমি এইখানে দাঁড়াও, নিচে নেবো না। এই যে দেখেন এদিকে কি অবস্থা দেখেন, এদিকে পানির অভাব নেই। এই যে দেখছেন এদিকেও পানির অভাব নেই, এদিকে এদিকেও পানি। তো একদিক থেকে এখন বর্ষাকাল তো পানি হবেই, পানি না হলে আসলে মানুষ চাষ করবে কিভাবে, তাই নাকি? কারণ পানি, এই যে পানি, এত পানি তো মেশিন দিয়ে কেনা মানে পাইপ দিয়ে উঠাইয়ে চাষ করা সম্ভব না। তো তারপরেও মাঝে মাঝে পাইপ দিয়ে পানি উঠানো লাগে, যখন দেখা যাচ্ছে ভুঁই রোবে চাষ করবে, তো ওই সময় খেতে পানি নাই, তো সেই সময় এখানে পানি দেওয়ার জন্য এই আবার মোটরের লাইন, এই যে লাইনটা গেছে না, এটা কিন্তু মোটরের লাইন, এটা পানি লাইন আছে, ও সামনে মেশিন আছে। যদি কোনো সমস্যা হয়, পানি যদি না থাকে হঠাৎ করে খেতে, তো ওই সময় মনে করেন এখানে আবার সব পানি দেওয়া হবে চাষ করার জন্য, ঠিক আছে? তো আসলে বাড়ি আসার পরে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকে জানেন, তো আমি তো দুবাই থাকি, মানে দুবাইয়ের ভিডিও বেশি অঙ্ক করতাম। তো বাড়িতে আসার পরে আমাদের এলাকার যে সমস্ত জিনিসগুলো ভালো হয় কিছু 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 জায়গা আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমি প্রতিদিন আমার ইচ্ছা ছিল যে আমি ভিডিও দেবো, লং ভিডিও, কিন্তু মানে আবহাওয়ার কারণে, বৃষ্টির কারণে আমি ভিডিও করার সময় পাচ্ছি না। না তো আমাদের এখানে প্রচুর সবজি ক্ষেত আছে, সবজি ক্ষেত আছে, আরও অন্যান্য ক্ষেত আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার পরিবারের সদস্য হন নাই অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যেহেতু আমি সাতক্ষীরার মানুষ, সাতক্ষীরার যে সমস্ত ভাই বন্ধুরা আছে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবসময় চেষ্টা করবেন আমাদের জেলাকে, আমাদের জেলা আসলে কোন জিনিসটা ভালো হয়, কি কি জিনিসপত্র আছে, এগুলো মানুষের সামনে তুলে ধরবেন। কারণ আমরা, আমি যে জেলায় জন্মগ্রহণ করেছি এই জেলাকে আমি অনেক ভালোবাসি, এই জেলাকে আমি খুব পছন্দ করি, মহব্বত করি, কারণ এটাই আমার জন্মস্থান। মৃত্যুর পরে এই জেলায় আমি সমাধি হব। তো আমার জেলাকে আমি খুব পছন্দ করি, আমার জেলার প্রত্যেকটা মানুষকে আমি খুব ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।